আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্বপরিচয় তেরোতম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের অধ্যায়, অধ্যায় নম্বর তেরো, বাংলাদেশের জনসংখ্যা। তো প্রথমে আমরা জানতে পারবো বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির ধারা, জনসংখ্যা বৃদ্ধি, ঘনত্ব, অতিরিক্ত জনসংখ্যার কুফল সম্পর্কে জানতে পারবো। এরপরে জনসংখ্যা বৃদ্ধি কি কি ধরনের কারণ রয়েছে, যেমন সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক, স্বাস্থ্যগত কারণ ইত্যাদি সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। বাংলাদেশ ও বিশ্বপরিচয় চতুর্থ শ্রেণি বাংলাদেশের জনসংখ্যা তেরোতম অধ্যায় অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। এরপরে বন্ধুরা, এখন আমরা চলে যাবো অল্প কথায় কিছু উত্তর দিব। বাংলাদেশে বর্তমানে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত? উত্তর হবে বাংলাদেশে বর্তমানে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক দুই দুই শতাংশ, মানে দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী। এবারে বর্তমান জনসংখ্যার ঘনত্ব কত? এটি হবে বর্তমান জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এক হাজার তিনশো পঞ্চাশ জন। এরপরে তিন নম্বর, জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমান পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত? উত্তর, জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমান পৃথিবীতে বাংলাদেশের অবস্থান নবম স্থানে। এরপরে চার নম্বর, অতিরিক্ত জনসংখ্যার একটি সামাজিক কারণ উল্লেখ করো। উত্তর, অতিরিক্ত জনসংখ্যার একটি সামাজিক কারণ হলো নিরক্ষরতা। এরপরে বন্ধুরা, আমরা কিছু বর্ণনামূলক প্রশ্নে চলে যাব। এক নম্বর, পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কি কি? উত্তর, পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব উল্লেখ করা হলো। বনভূমি কেটে বসবাস ও কৃষির জন্য জমি তৈরি হয়, ফলে বন উজাড় হয়। শিল্প কারখানা ও যানবাহনের সংখ্যা বাড়ায় বায়ু ও শব্দ দূষণ বাড়ে। নদী, খাল ও জলাশয়ে ময়লা ফেলায় পানি দূষণ ঘটে। অধিক মানুষ মানে বেশি বর্জ্য উৎপাদন, যা পরিবেশ দূষণ বাড়ায়। অতিরিক্ত জনসংখ্যার কারণে আবাসন, পানি ও খাদ্য সংকট দেখা দেয়। পরিবেশের ভারসাম্য নষ্ট হয় এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি বাড়ে। জনস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে। দুই নম্বর প্রশ্ন, পরিবারের শিশুর সংখ্যা কম থাকলে কি কি করতে পারে? উত্তর, পরিবারের শিশুর সংখ্যা কম থাকলে নিম্নোক্ত ব্যবস্থা তৈরি হয়। প্রতি প্রতিটি শিশুকে বেশি সময়, যত্ন ও মনোযোগ দেওয়া সম্ভব হয়। ভালো শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা ও পুষ্টির ব্যবস্থা সহজ হয়। পরিবারের আর্থিক চাপ কমে যায়। শিশুর মানসিক ও শারীরিক বিকাশ ভালো হয়। বাবা মা সন্তানের ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারেন। পরিবারে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে। সমাজে সচেতন ও শিক্ষিত নাগরিক তৈরি হয়। দেশের জনসংখ্যা নিয়ন্ত্রণ থাকে, যা টেকসই উন্নয়নে সহায়ক। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে আমাদের পরবর্তী অধ্যায়, অধ্যায় নাম্বার চোদ্দ, আমাদের ইতিহাস। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।